মা কালী।
যাবিও কাজের মধ্যে আসবি, রসুন হাতে নাও।
বেটে নিয়ে আসলি, কষ্ট করে রসুন শুনলাম।
দেখি আলু ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, আর মাছ।
আমার বিয়ে নাকি ঘুমিয়ে আছে?
হ্যাঁ, উপরে ছাদে।
মা নিচে ছিল না?
একেবারে।
মা উপরে গেছে?
ছাদে, ছাদে ঘুমোচ্ছে।
মা আবার কখন উঠলো আজকে?
আমি দেখে এসেছি চাপাচাপি দিয়ে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে গতকাল রাতে আমি আর আমার বড়দি আমার বোনের বাড়িতে ছিলাম। আমরা কিন্তু আজ সকাল হতেই চলে এসেছি মেজদির বাড়িতে। তবে সকাল হতে বললে কিন্তু খুব সাত সকাল এখন না, এখন বাজে সকাল 8টা। যাই হোক, আমরা চলে এসেছি মেজদির বাড়ি। আর এসেই দেখছি এখানে চায়ের আসর বসেছে, চা খাওয়া চলছে সবার। আমরাও সেই আসরে সামিল হয়ে গেলাম। আর আমাদের চা খাওয়া মানেই হচ্ছে একটা আড্ডা। এই চা খেতে খেতে আমাদের আড্ডা, হাসি, গল্প এসব চলছে।
আমি শুধু মেয়েটাকে প্রথমে এসে একটা কথাই বললাম যে 7 তারিখ অবধি পার্টির দিন যে আমরা ড্রেস আপ করে ছবি দেবো সেই অবধি মেহেন্দি থাকবে তো? বললো ওইটার গ্যারান্টি দিতে পারছি না। আর তার কাজ করবো না, কাল থেকে ভেবে নিয়েছি কোনো কাজ করবো না। তোমার ভাইকে ডাকো।
আচ্ছা, তুই যে কাজ করবি না, তো এতগুলো ননদ তোকে টিকতে দেবে? হ্যাঁ?
আরে না, আগে করবেটা কি? আগে করবি। ওই জায়গাটা কি না, না।
আমাদের চায়ের আসর অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। চায়ের আসরের পর আমাদের নিয়মিত যা যা কাজ সবই চলছে। আর তার ফাঁকে আমাদের এদিকে জলখাবার রেডি হয়ে গেছে, এখন আমরা জলখাবার খেয়ে নিলাম। আর জলখাবার খেতে খেতেও বসে বসে সবাই মিলে হই হই হাসাহাসি গল্প চলছে। আর আমরা এক জায়গায় হলে এটাই করি, আমরা ভীষণ মজা করতে ভালোবাসি, সেই জন্য আমরা এক জায়গায় হলে হাসাহাসি গল্প এটা একটু বেশিই হয়। এরপর জলখাবার খাওয়ার হয়ে যাওয়ার পর আমরা দেখো রেডি হয়ে নিয়েছি, আমার বৌদি, আমার ভাইপো আর আমি, তিনজনে আমরা এখন চললাম একটু বাজারের দিকে। কারণ আজ সন্ধ্যাবেলা হবে আমাদের আইবুড়ো ভাতের অনুষ্ঠান। মানে আমার দিদির ছেলেকে মামাবাড়ির তরফ থেকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে আজকে। তবে শুধু মামাবাড়ি বলতে মানে আমরা মামা মাসিরা না, আবার আমার মামা মামি যারা আছে, সেই মামাবাড়ি, মানে আমাদের মামাবাড়ির থেকেও মানে একসাথে আমরা সবাই মিলে আইবুড়ো ভাত খাওয়াবো। আমার মামা মামিও আসবে আজকে। যাই হোক, সেই কিছু কেনাকাটা আছে, সেই কেনাকাটা করার উদ্দেশ্যে আমরা বাজারে বেরিয়ে পড়লাম। প্রথমেই আমরা চলে এলাম এখানে এই দশকর্মার দোকানে। এখান থেকে একটু মাটির থালা বাটি গ্লাস কিনবো, এই জন্য এখানে চলে এলাম। মাটির থালা বাটি গ্লাস এইসব আমাদের কেনা হয়ে গেছে। আরও কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, সেগুলো এখান থেকে কিনে নিলাম। নিয়ে এবার আমরা এখন চলে এলাম ফুলের দোকানে। কিছু ফুল লাগবে আমাদের, সেই জন্য ফুলের দোকানে চলে এলাম।
ফুল কেনা হয়ে যাওয়ার পর এবার আমরা চলে এলাম এখানকার বিখ্যাত মিষ্টির দোকান রাজকমল। এই দোকানে চলে এলাম মিষ্টি কেনার জন্য, মিষ্টি নিতে হবে। আর এই দোকানটা কিন্তু এই এলাকার বেশ নাম করা দোকান, মানে এক কথায় সবাই কিন্তু এই রাজকমল সুইটসকে চেনে। এক মিষ্টি কেনা হয়ে গেল, মিষ্টির দোকানের সামনেই জিলিপি ভাজা হচ্ছিল, আর আমরা তো লোভ সামলাতে পারলাম না, তাই দাঁড়িয়ে কিছু জিলিপি কিনে নিলাম বাড়ির জন্য। জিলিপি কেনা হয়ে গেছে। এরপর আমরা যখন আসছিলাম অটো টোটোতে উঠবো, এমন সময় এক দিদির সাথে দেখা হয়ে গেল। এই দিদি আমার যেখানে বাপের বাড়ি সেইখানকার, আর যে গ্রুপে আমি ছোটোবেলা থেকে নাচ গান করতাম ওই দিদি ওই গ্রুপে গান গাইতো। ওই দিদি ভীষণ সুন্দর গান করে। দিদির সাথে অনেক দিন পর দেখা, কথা বললাম, দিদি আবার ফোন নাম্বার দিল, যেতে বললো বারবার দিদির বাড়িতে। আজও কিন্তু এই দিদি যাচ্ছে এখন রামকৃষ্ণ মিশনে, আজ বিশেষ অনুষ্ঠান আছে, সেখানে গান গাইবে বলে। দিদির সাথে কথা বলে আমরা এবার টোটোতে উঠে পড়লাম। টোটো এবার রেল গেট পড়ে গেছে, টোটো অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। আর পাশেই ছিল একটা ফলের দোকান, ওখানে বেশ বড় বড় কুল বিক্রি হচ্ছিল। আমরা আর লোভ সামলাতে পারলাম না, কিছু কুল কিনে নিলাম ওইখান থেকে খাবো বলে। তারপরে আবার ভাইপো নেমে চলে গেল একটা কোল্ড ড্রিঙ্কসের দোকানে কোল্ড ড্রিঙ্কস আনতে, কারণ এতক্ষণ হাঁটাহাঁটি করেছি তো সবারই একটু গলাটা শুকিয়ে গেছে। আর এখানে যদিও খুব একটা গরম নেই, তবু দিনের বেলাটা যেহেতু রোদ আছে তাই হালকা গরম তো একটু লাগেই। এরপর আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে গলা ভিজিয়ে নিলাম। আর তারপর টোটোতে গল্প করতে করতে হাসাহাসি করতে করতে আমরা এখন চললাম বাড়ির দিকে। হ্যাঁ, আমিও তো অবাক লাগলো।
থেকে নিল। হ্যাঁ, এই গাছের ফুলটা যে
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটাও দেখ, ওইটাও সুন্দর,
হ্যাঁ, আর রানার মোবাইলটা থেকে এখানে একটা ছবি তুলবো কালকে আমরা।
কি সুন্দর, দারুণ কালারটা। চলে এসে গেছি আমরা বাজার থেকে, সারা একদম আলিপুরদুয়ার বাজার
ও বাবা, বৌমাকে দেখে বাঁচা যায় না।
তোমরা এসে লাভ আছে, আমি ভাবলাম দাদা এসছে তাই উলু উলু দেওয়া হচ্ছে।
তুলে নিয়ে চলে এসেছি আমরা, বাজার তুলে নিয়ে এসেছি।
কেন আমরা একটু অন্যরকম লাগতেছি না আজকে?
তুই এখন টিফিন খাচ্ছিস?
আমাদের একটু অন্যরকম লাগতেছে, সেটা করবি তো। আর আমার শাশুড়ি মা দেখে মাথা চাপাচ্ছে, কি হয়েছে তোমার শরীর খারাপ নাকি? মুখটা এরকম করছো কেন?
বাড়ি এসে এবার সবাইকে জিলিপি খাওয়ালাম আমরা। জিলিপি খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। এরপর আমার ভাইপোকে দেখো, সে কতগুলো কুল নিয়ে বসেছে কুল মাখতে। আমরা ছোটোবেলায় ভীষণ কুল মাখা খেতাম, এখনও আমি অবশ্য খাই রিডো রিমনের সাথে। রিডো রিমনও ভীষণ টক খেতে ভালোবাসে। ভাইপো এখন আমাদের জন্য কুল মাখছে, যে সবাই মিলে কুল খাবো। এদিকে ভাইপো কুল মাখছে, আর এদিকে আমি আর শেষদি ঢুকে পড়েছি রান্নাঘরে। আজ আইবুড়ো ভাতে যা যা রান্না হবে সমস্ত রান্নার দায়িত্ব পড়েছে আমার ওপর, আমি রান্না করব। আর পায়েসের রান্নার দায়িত্ব পড়েছে আমার শেষদির ওপরে। তাই শেষদি এখন দুপুরবেলায় পায়েসটা করে রাখছে, কারণ পায়েসটা একটু ঠান্ডা হতে হবে, সেই জন্য পায়েসটা করে রাখছে। আর আমি এইদিকে আমার রান্নায় যা যা মশলা লাগবে সব মশলাগুলো মিক্সিতে পেস্ট করে রেডি করে নিচ্ছি, কারণ এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া হতে একটু দেরি আছে। তাই খাওয়া দাওয়ার আগে সমস্ত রেডি করে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে সমস্ত রান্নাগুলো করে রাখবো বিকেল বিকেল। আর এদিকে দেখো আমার বোনও চলে এসেছে। বোনের ছেলের আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ হয়ে গেল, ছেলের পরীক্ষা দিয়ে বোন এখন চলে এসেছে। নারকেল ফাটানোর জন্য আমাদের মা কালী।
এই আমি যে এইভাবে ঢুকছি না, ইয়ে বলছে পটলা বলছে এই মামু কোথায়, মামু কোথায়?
মা কালী আবার
ভেবেছে মামুর গলায় কোপ দেবে। আমাদের রান্নায় নারকেল লাগবে, তাই নারকেল ফাটিয়ে ছাড়ানোর দায়িত্ব পড়েছে আমার দাদার। আর দাদা শুধু এই নারকেল ছাড়াচ্ছে না, সকালবেলা গিয়ে কিন্তু আজকের অনুষ্ঠানে সমস্ত মাছ বাজার করে এনেছে এবং এনে সমস্ত মাছ আমার দাদা একা হাতে ধুয়েছে। আর এদিকে দেখো আজকে রিরোর আসার কথা, রিরো চলে এসেছে। আর রিরো এসেছে দেখে সব ভাই বোনেরা দৌড়ে চলে গেছে রিরোকে আনতে। বাবা, দাদার ভাই সব চলে গেছে দৌড়ে দৌড়ে, সব ভাই বোনরা বেরিয়ে এসছে। কটা লাগেজ নিয়ে এসছে দেখে নে, লাগেজ কটা?
এই তো আমার কাছে।
এতদিন পর গার্লফ্রেন্ড পেয়েছে। দেখ গার্লফ্রেন্ড আমার বয়ফ্রেন্ডকে ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ। আর তুই চিকেন
শেয়ানা মাল দেখো, হালকা ব্যাগটা নিয়ে পালিয়ে গেছে।
কেন বড় টানলো দেখলাম ঢুকতে, তুই ঢুকতে দৌড়ে গেল।
গিটার তো ওর সঙ্গী। এদিকে আমাদের এই রান্নাঘরে বিকেলের রান্নার আয়োজন চলছে। আর ওদিকে তো আমাদের খাওয়া দাওয়ারও সময় হয়ে গেছে, এখন দুপুর হয়ে গেছে। তাই এখন আগে খাওয়া দাওয়াটা সেরে নেবো, কারণ খাওয়া দাওয়ার পর আবার রান্নাটা শেষ করতে হবে। তাই আমি আর দেরি করলাম না, প্রথম ব্যাচেই খেতে বসে গেলাম। একবার তো তোলালি যে তোকে খেতে দেওয়া হয়নি।
এরপর খেতে দিয়েছে, নন্দাই নিয়ে খেতে বসেছে।
এমা, এটা বলেছো তুমি? তোমায় খেতে দেওয়া হয়নি?
না।
2:30-এর মধ্যে ওরা খাবার রেডি করে ফেলেছে, আমরা দেরি করেছি।
না, ননদরা বসে গেছে।
ননদরা আগে বসে গেছে সবাই, দেখে নাও সবাই।
ননদরা আগে বসে গেছে, তোমায় ডাকেনি?
না, কে আছে
প্রতিবাদ
এদিকে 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 তাকাও দুজন ভালো করে
আছে ছাড়া।
এরম ভাবে দেখাও, এই হাতটা এরম দাও, সজনে ডাঁটা সহ।
হাসো।
খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর আজকে কিন্তু অনেকগুলোই রান্না আমাকে করতে হবে, আমাদের 35 জনের রান্না করতে হবে। আর যেহেতু এতগুলো লোকের রান্না একা করা তো সম্ভব না, সেই জন্য সবাই আমাকে একটু হেল্প করছে। ওই পেঁয়াজ টেয়াজ যা যা লাগবে একটু কুচিয়ে দিচ্ছে, যাতে রান্নাটা তাড়াতাড়ি করে নিতে পারি। এদিকে আমি রান্না শুরু করে দিয়েছি, আমার রান্না চলছে। এদিকে আমার রান্না চলছে, দুটো গ্যাসেই রান্না বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। রান্না করছে। আর এইদিকে আমার শেষদি, আমার বৌদি আর আমার ভাইপো বসে গেছে। আমরা যে মাটির বাসনপত্রগুলো এনেছিলাম সেইগুলোকে একটু রং করার জন্য। এবার এখন সবাই মিলে এইগুলো রং করছে ওরা।
এদিকে রান্না করতে করতে বিকেল প্রায় গড়িয়ে গেছে, সব কিছুই চলছে। এদিকে আত্মীয় স্বজনদের আসা শুরু হয়ে গেছে। আমার মামা মামি চলে এসেছে অনেকক্ষণ, আবার এখন চলে এলো ফুলদি, ফুলদি চলে এসেছে মেয়েকে নিয়ে। এখন বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো, আর এদিকে আমার রান্নাও শেষ হয়ে গেছে। আর বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়া মানেই কিন্তু সন্ধ্যা মানেই সবার চায়ের নেশা, আর চায়ের নেশা উঠে গেছে প্রত্যেকের। এখন আমাদের চলছে চা খাওয়া পর্ব। চা খাওয়া শেষ হয়ে গেলে এরপর আমরা সবাই সেজে গুজে আমাদের আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা শুরু করব। ভিডিওটা আজ এখানেই শেষ করছি, কারণ আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা দেখাতে হলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সেই জন্য আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আর আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা দেখতে হলে তোমাদের চোখ রাখতে হবে আমার পরের ভিডিওতে। টাটা সবাইকে।